মাকদেসী রাহিমাহুল্লাহ সংকলিত উমদাতুল আহকাম হাদিসের ধারাবাহিক ক্লাস। আজকে সিয়াম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস, হাদিস নাম্বার একশো একানব্বই। عن عبد الله بن عمر رضي الله عنهما قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إذا رأيتموه فصوموا وإذا رأيتموه فأفطروا فإن غم عليكم فاقدروا له। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে একযোগে বর্ণিত হয়েছে। আর এর অর্থ হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন এবং বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা সিয়াম পালন করো। তো চাঁদ দেখলেই সিয়াম পালন করার অর্থ রাত্রে তো সিয়াম রাখা যায় না, তাই না? কিন্তু উদ্দেশ্য হলো যে এই রাত্রি তোমরা নিয়ত করে কাটাও, নিয়ত করে অতিবাহিত করে পরের দিন সিয়াম পালন করো। ওয়াইদা রাআইতুমুহু ফাফতিরু, এবং অনুরূপভাবে যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা সিয়াম ছেড়ে দাও, অর্থাৎ সন্ধ্যায় চাঁদ দেখবে, বাস ওই রাত আর আগামী দিন সিয়াম পালনের নিয়ত রাখা লাগবে না, হুম মানে ছেড়ে দাও, ছেড়ে দাও, সিয়ামের নিয়ত বর্জন করে দাও। ফাইন গুম্মা আলাইকুম, তবে হ্যাঁ, যদি তোমাদের কাছে ইয়া মেঘমালার কারণে যে কোনো কারণে ওই চাঁদ দেখা না যায়, ঈদের চাঁদ দেখা না যায়, সওয়ালের চাঁদ দেখা না যায়, তাহলে তোমরা এটাকে পূর্ণ করো। ফাকদিরুলাহ, তাহলে এই মাসটাকে পূর্ণ করো, তিরিশ দিনে পৌঁছে দাও। তো আমরা হাদিসের অর্থ বুঝলাম, মর্ম বুঝলাম, এতে অনেক কিছু আমরা বুঝেছি। তারপরেও আমরা এখন মাসালা শুনবো এই হাদিস থেকে কি কি মাসালা। আজকের যে গুরুত্বপূর্ণ মাসালা সেটা হচ্ছে কি মূলত দুইটা, কিভাবে রমজানের আগমন নিশ্চিত হয় যে রমজান সাব্যস্ত হয়ে গেছে, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে কি যে এক জায়গায় চাঁদ দেখা গেলে সবাই কি রমজান শুরু করে রোজা রেখে শুরু করবে, বা এক জায়গায় চাঁদ দেখা গেলে সিয়াম বর্জন করবে, ঈদ করবে। গুরুত্বপূর্ণ। আসেন আমরা এই বিষয়টা শুনি, আপনার সাথে থাকবেন। তো প্রথম মাসালায় চলে যাই যে কিভাবে রমজান মাস আগমন নিশ্চিত হবে। এটা দুইটা এটা দুইটা পদ্ধতি। রমজান মাস আগমন নিশ্চিত হওয়ার কয়টা পদ্ধতি? দুটি পদ্ধতি শরীয়ত থেকে আমরা এটা শুনবো। আর সেটা প্রথমটা হচ্ছে কি চাঁদ দেখা, আর এটার গ্রহণযোগ্য ওয়ে গ্রহণযোগ্য ইয়া থাকতে হবে, যে দিক চাঁদ কমিটি বা যারা চাঁদ দেখে মমিন অবশ্যই নির্ভরযোগ্য আস্থাভাজন এরকম একটা কমিটি থাকবে। সেই নির্ভরযোগ্য কমিটি কর্তৃক চাঁদ দেখা, বা দুইজন যেটা বা যেটা ইয়ে আছে। তো আর এই এই দেখাটার নিয়ম হচ্ছে রাত্রে, যে আগামী কাল সিয়াম হবে কি না, রমজান হবে কি না, এটা রাত্রে সন্ধ্যাতে সূর্য ডোবার পরে দেখাটাই হচ্ছে গ্রহণযোগ্য দর্শন। হ্যাঁ, তো যেমন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে বর্ণিত হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা রাআইতুমুহু ফি নাহারি ফালা তাসুমু হাত্তা তারাউহু ফিল আশিয়া। যখন তোমরা এই চাঁদ দেখবে দিনের বেলা, তখন তোমরা সিয়াম রাখবে না, সিয়াম রাখতে হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা রাত্রে না দেখবে। তাহলে সিয়াম বা রমজানের চাঁদ কখন দেখতে হয়? মানে যেদিন আগের দিন তার মাগরিবের পরে রাত্রে। আর দ্বিতীয় পদ্ধতি যেটা রমজান নিশ্চিত হওয়ার, সেটা হচ্ছে কি তিরিশ দিন পূর্ণ হয়ে যাওয়া, শাবান মাসের তিরিশ দিন পূর্ণ হয়ে যাওয়া। যেমন আমাদের হাদিসে এসেছে, ফাইন উগমি আলাইকুম উগমি আলাইকুম ফাকদিরু লাহু সালাসিন, ফি রিওয়ায়া ফাকমিলুল ইদ্দাতা সালাসিন। তো যদি তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করবে, চাঁদ দেখে সিয়াম বর্জন করবে, কিন্তু যদি, যেটা হাদিসের মর্ম এসেছে, কিন্তু এটা আরো বাড়তি হাদিসটি মুসলিম সহিহ মুসলিমে এসেছে যে যদি তোমাদের মেঘাচ্ছন্ন কারণে ঢেকে যায়, আকাশ ঢেকে যায় বা অস্পষ্ট থেকে যায় বা আবরণে থেকে যায় চাঁদ, হুম, তখন তোমরা কি করবে ভাই? তোমরা তিরিশ দিন পূর্ণ করবে। অন্য বর্ণনা এসে একই অর্থ যে তিরিশ দিন গণনা করবে। তো এই এখন তিরিশ দিন গণনা করতে হয় তাহলে দুই কারণে। প্রথম প্রথম হচ্ছে কি যে উনত্রিশে উনত্রিশ দিন শাবানের উনত্রিশ তারিখ দিবাগত সন্ধ্যায় যদি চাঁদ দেখা না যায়, অথচ আকাশে কোনো সমস্যা নেই, চাঁদ দেখতে কোনো বাধা নেই, এমন অবস্থায় যদি উনত্রিশে তারিখে উনত্রিশ তারিখে শাবানের উনত্রিশ তারিখে চাঁদ দেখা না যায়, তাহলে ত্রিশ দিন পূর্ণ করতে হবে। আর একটা কি কারণ, যে যদি আকাশ ঢেকে থাকে কোনো কারণে, আবর আবরণ বা কোনো কারণে দেখা গেল না, তাহলেও তো ত্রিশ দিন পূর্ণ করতে হবে। হ্যাঁ, আর সেই আর ওই যে ত্রিশ দিন পূর্ণ করতে হবে, তারপর পরের দিন উনত্রিশের পরে তিরিশের দিন, এই দিন সিয়াম পালন করার হুকুম কি, এটা আমরা প্রথম আলোচনায় জেনেছি যে এই দিন সিয়াম পালন করা যায় না, এটা হচ্ছে বিশুদ্ধতম মত। তাহলে প্রথম মাসআলা আমরা জানলাম। দ্বিতীয় মাসআলা কি না, এই মাসলার অধীনে, হ্যাঁ এই মাসলার অধীনে আমরা দ্বিতীয় মাসআলা যেটা আমরা বলবো, যেটা গুরুত্বপূর্ণ, যেটা বলছিলাম, সেটা হচ্ছে কি যে চাঁদ দেখা এক জায়গায় দেখা গেলে কি এটা সকলের জন্য যথেষ্ট হবে, নাকি এটা আলাদা আলাদাই আছে। তো জামহুর ওলামায়ে কেরামের মত এই হাদিসের ভিত্তিতে, যে হাদিসটি অতিবাহিত হলো আমাদের, হ্যাঁ, তো সেখানে হাম্বালি আছে, মালিকি আছে, হানাফি মাযহাবের আছে, অধিকাংশের মত যে এক জায়গায় দেখা গেলে সবার জন্য সিয়াম পালন করা বা সিয়াম ছেড়ে দিয়ে ঈদ পালন করা এটা জরুরি হয়ে যায়। হ্যাঁ, এক এক দেশে দেখা গেলে আর এক দেশে এটা সবার জন্যই সিয়াম প্রযোজ্য হয়ে যায়। এই দলিলটা হচ্ছে এই যে সুমুলে রুইয়াতিহি ওয়া আফতিরুলে রুইয়াতিহি, যে তোমরা এই চন্দ্র চন্দ্র দেখে সিয়াম শুরু করো, সিয়াম পালন করো এবং চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দাও। আর এটা যেহেতু এটা কোনো ভূখণ্ড নির্ধারিত ভূখণ্ড নির্ধারিত কোনো লোকদের প্রতি আদেশ না, বরং এটা খেতাব সম্বোধনটা আম সকল মুসলমানদের প্রতি। অতএব এক জায়গায় দেখা গেলে সবাই সিয়াম শুরু করে দেবে, সবাই সিয়াম ছেড়ে দেবে, এটাই বোঝা যাচ্ছে এই হাদিসের দ্বারা। এটা প্রথম মত। দ্বিতীয় মত দ্বিতীয় মত হচ্ছে যে আসলে উদয়চলের ভিন্নতা আর উদয়চলের অভিন্নতা এটা হচ্ছে গ্রহণযোগ্য। উদয়চল এক এলাকার উদয়চলের আর এক এলাকায় ভিন্ন হয়ে যেতে পারে, একদিন নাও হতে পারে। তাহলে ভিন্নতার অভিন্নতা এটা ধর্তব্য, এই দ্বিতীয় মত। হ্যাঁ, যে এলাকায় দেখা গেছে তারা সিয়াম শুরু করবে বা ঈদের যদি হয় সিয়াম বর্জন করবে, আর যারা দেখবে না তারা হয়তো সিয়াম শুরু করবে না বা সিয়াম ছেড়ে দেবে না, ঈদ করবে না। হ্যাঁ, তাহলে এখানে বোঝা যাচ্ছে প্রত্যেক এলাকা বা দেশের জন্য আলাদা সিয়ামের ইয়া বিধান বা উদয়চল চলের ভিত্তিতে। তাহলে যে যে এলাকায় দেখা যাবে তাদের জন্য ফরজ হয়ে যায়, আর যে দেখা যায় দেখা যাবে না তাদের জন্য সিয়াম ফরজ হয় না। তাহলে এটা ধর্তব্য। এটা শাফি মাযহাবের মত এবং এই মতটা পোষণ করেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যেমনটি তার মাজমু ফতোয়াতে এসেছে। এবার তৃতীয় মত আমরা শুনবো খুব মনোযোগ সহকারে। তৃতীয় মত হচ্ছে যে প্রত্যেক দেশের জন্য তাদের নিজস্ব উদয় চন্দ্র দেখার উপরে বিবেচনা হবে। প্রত্যেক দেশ আলাদা আলাদা চন্দ্র দেখার উপরে বিবেচনা হবে, সিয়াম পালন করা, সিয়াম ছেড়ে দেওয়া দেখার উপরে এটা এটা এই হবে। এই মতটা পোষণ করেছেন ইবনে রুশদ রাহিমাহুল্লাহ তার বেদায়াতুল মুজতাহিদে। তবে দলিল কি? তৃতীয় মতের দলিল হচ্ছে যে হাদিস কুরাইব, প্রসিদ্ধ হাদিস, সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস কুরাইব রাদিয়াল্লাহু তাআলা, কুরাইব তিনি কুরাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে উম্মুল ফাদাল বিনতুল হারিস বাসাতহু ইলা মুআবিয়া বিশাম। তিনি বলছেন কে যে কুরাইব বলছেন উম্মুল ফাদল বিনতুল হারিস তাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে শামে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। হ্যাঁ, কাল তিনি বলছেন কে কুরাইব ফাকাদিমতু শাম, আমি শাম বা সিরিয়া এখন বর্তমান বলি আমরা, পুরা এলাকাকে শাম বলা হয়, ইরাক সহ। হ্যাঁ, জর্ডান, এই এগুলা সহ। তো আমি শাম এলাকা সিরিয়া এসে আসলাম। ফাঁকা দায়িত্ব হাজাতাহা, তো উম্মুল ফদলের যা যে জন্য আমাকে পাঠিয়েছিলেন তার প্রয়োজন আমি পূর্ণ করলাম। ওয়াস্তা ওয়াস্তা ওয়াস্তুহিল্লা আলাইয়া রমাদান, কিন্তু রমজানের আগমন ঘটে গেল ওখানেই। ও আনা বিশাম, মানে শাম অবস্থা, শামে থাকা অবস্থাতেই রমজানের আগমন ঘটলো। রায়তুল হিলালা লাইলাতাল জুমআ, তো বৃহস্পতিবার দিবাগত রাত, এটা জুমার রাত বলে আরবিতে হিজরিয়তে অনুযায়ী জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে চন্দ্র দেখলাম। থুম্মা কাদিমতুল মদিনা ফি আখির শাহর, মাসের শেষে আমি মদিনায় আগমন করলাম। ফাসালানি আব্দুল্লাহ ইবনে ইবনু আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাকে জিজ্ঞাসা করলেন। সুম্মা যাকারাল হেলালা, এবং কি জিজ্ঞাসা করলেন যে চাঁদ সম্পর্কিত। হুম ফাকাল, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, মাতা রাআইতুমুল হেলালা, তোমরা সেখানে অর্থাৎ সিরিয়াতে উদ্দেশ্য শামে কখন তোমরা এই যে চাঁদ দেখেছো? ফাকুলতু, আমি বললাম, রাআইনাহু লাইলাতাল জুমআ, আমরা জুমার রাত্রি অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত যেটা, সেই রাত্রিতে আমরা চাঁদ দেখেছি। ফাকালা আনতা রাআইতাহ, তুমি কি নিজে চাঁদটা দেখেছো? হুম ফাকুলতু, আমি বললাম, না, ওয়ারাহুন নাস, আর শুধু আমি না, এবং সব মানুষই দেখেছে, সেখানকার সব মানুষই দেখেছে। তারপরে ওয়াসামু ওয়াসামু ওয়াসামা মুআবিয়া, তো সব মানুষই সিয়াম শুরু করেছেন এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিয়াম রেখেছেন। ফাকাল, তো এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলছেন, লাকিন্না রাআইনাহু লাইলাতাস সাবত, তবে আমরা কিন্তু জুমার, দেখেন জুমার দিবাগত রাত যেটা শনিবার আরবিতে বলা হয় বা হিজরি হিসেবে শনিবার রাত, অর্থাৎ জুমার দিনের যে রাত সেই রাত্রে জুমার দিন জুমার দিবাগত রাত শনিবার শনিবারের রাত্রে আমরা দেখেছি মদিনাতে, এটা শামে বৃহস্পতিবার দিবাগত দেখা গেছে। এটা যে কোরাইবের ভাষ্য মতে, যেটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন, সিয়াম পালন করেছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন আমরা মদিনাতে শনিবার রাত্রে অর্থাৎ জুমার রাত, জুমার দিন গত রাত্রে আমরা দেখেছি। ফালা নারা ফালা নাজালু নাসুমু হাত্তা নুকমিলা সালাসিন, তো আমরা অবশ্যই সিয়াম পূর্ণ করব তিন তিরিশ দিন। আও নারাহু, অথবা আমরা উনত্রিশে যদি চাঁদ দেখে ফেলি তাহলে উনত্রিশ, ঠিক আছে। তো এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন। এরপরে খোরাইব বলছেন, যিনি সিরিয়া থেকে আসলেন, মুআবিয়া সহ যারা রোজা রেখেছেন আগেই, জুমার দিন তাদের প্রথম সিয়াম ছিল। তো ওই কোরাইব বলছেন, আওয়ালা নাক্তাফি বিরুয়াতে মুআবিয়া ওয়া সিয়ামিহি, আমরা কি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চাঁদ দেখা এবং তার সিয়াম আমরা গ্রহণ করব না, এটা যথেষ্ট করব না? ফাকাল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা হাকাদা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, এইভাবেই আমাদেরকে যেটা আমি বললাম সেভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিয়েছেন। এই হাদিস থেকে কি পেলাম আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস থেকে, যে তাইলে তাইলে ওই যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শামে সিরিয়াতে দেখা, অথচ তিনি খলিফা সে সময়, অথচ অথচ তিনি খলিফা, তো ওই তার খলিফার দেখাটাও গ্রহণযোগ্য হলো না। তাহলে তাদের জন্য আলাদা, মদিনাবাসীদের জন্য আলাদা, উদয়চলের ভিন্নতা আর অভিন্নতা স্পষ্ট এখানে ইয়ে হলো। আর বর্তমান এই বর্তমান জগতে অবশ্য এই আমলটাই বেশি হচ্ছে যে প্রত্যেক দেশের জন্য আলাদা আলাদা চন্দ্র দেখার হুকুম, এটাই। আর এটাই তিনটি মতের যেটা অধিক অধিক সঠিক মনে হয় দলিলের ভিতরেই স্পষ্ট, সহিহ মুসলিমের দলিলে এটাই বিশুদ্ধ যে প্রত্যেক আলাদা আলাদা দেখবে আর সিয়াম রাখবে এবং সিয়াম ছাড়বে। হ্যাঁ, এটাই স্পষ্ট মানে দ্বন্দ্ব নিরসনের জন্য। তবে হ্যাঁ, যদি চাঁদ দেখা যায় না, এরকম চাঁদ দেখা অমীমাংসিত চাঁদ দেখা যায় না, তাহলে প্রথম মত হিসেবে যে এক জায়গায় যে কোনো এক জায়গায় দেখা গেলে, যেমন এমন কথার কথা ইউরোপ কান্ট্রিতে গুলাতে অবস্থা যেগুলো আছে যে তাদের আলাদা আলাদা নির্ভরযোগ্য চাঁদ কমিটি নাই, তখন কি করবে, ও যে এক জায়গায় দেখা গেলে তারাও রাখবে, এটার উপরে আমল করতে পারে, সেটাও শক্তিশালী মত, সেটাও দলিল দলিল ভিত্তিক মত। তবে যদি অপারগ হয়, তারা যদি দেখতে অসক্ষম অসক্ষম হয়, সক্ষম হলে তারা যেভাবে দেখবে সেভাবেই রাখবেন। হম, এটাই মাশাআল্লাহ মত। তো এটা তবে এখন যেটা বর্তমান যেটা অধিক আমলযোগ্য সেটা হচ্ছে কি যে উদয়চল অস্তচলের ভিন্নতা অভিন্নতা ভিত্তিক আলাদা আলাদা হতে পারে সিয়াম শুরু এবং সিয়াম ছাড়ার হুকুম। আল্লাহু আলাম। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।